আমি আজকে এই আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে সংগঠনের চেয়ারম্যান হিসেবে আমি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ দাবি করতেছি। উপদেষ্টার বরাবরে পদযাত্রা সহ হ্যাঁ সাক্ষাৎ, কিন্তু
আলামিন কই? বলেন, আপনারা বলেন না।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, আজকে আমাদের কর্মসূচি ছিল শিক্ষা উপদেষ্টা মহোদয়ের বরাবরে সকল শিক্ষকদের নিয়ে পদযাত্রা সহ শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবি বিষয় নিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করা। কিন্তু আমরা প্রতিমত কর্মসূচি পালন করা অবস্থায় প্রতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ মহোদয়ের প্রতিরোধের মধ্যে আমরা রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সৃষ্টি করার পরেই দাবি আদায়ের জন্য যে শিক্ষক আসছেন তারা রাস্তায় শুয়ে যান। আমাদের পুলিশদের সহযোগিতায় আমাদের 17 সদস্য প্রতিনিধি টিম আমাদের শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমরা যেটা ওখানে যা বুঝতে পারলাম, শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের সাথে রেসপেক্ট তো দূরের কথা, রেসপন্স দূরের কথা, একটা সৌজন্যমূলক আচরণও আমাদের সাথে করে নাই, বরঞ্চ আমাদের এই শিক্ষকদের প্রতিনিধিদেরকে তাই অসম্মান করিয়ে সে ওখান থেকে আমাদেরকে সাক্ষাৎ না দিয়ে অসম্মানী আচরণ দেখে সে আমাদের বিদায় করে দিচ্ছে। আজকে আমি আপনাদের মাধ্যমে আমি শিক্ষা উপদেষ্টার এই স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষকদের প্রতিনিধি সচেতন আচরণ করা, অসম্মান করার কারণে আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, এর প্রতিবাদে আগামীকাল এই জাতীয় প্রেস ক্লাব থেকে দেশের সকল শিক্ষকদেরকে আমরা আগামীকাল সকাল 11 ঘটিকার মধ্যেই আমরা বিক্ষোভ মিছিল করব। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে গোটা দেশবাসী এবং গোটা দেশবাসীকে জানাতে চাই, আমরা সকল রাজনৈতিক জানাতে চাই, আমরা মানবাধিকার সবসময়কে জানাতে চাই, আজকে শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের ঐতিহ্যবাহী মাদ্রাসার শিক্ষক প্রতিষ্ঠানকে অসৌজন্যমূলক অসম্মানী আচরণ করা মানে গোটা দেশের শিক্ষক জাতির সাথে অসম্মানী করা হয়েছে। যেহেতু গোটা জাতি, গোটা শিক্ষক জাতির সাথে অসম্মানী করছে, সেহেতু শিক্ষা উপদেষ্টা হিসাবে ওই শিক্ষা উপদেষ্টার চেয়ারে থাকার যোগ্যতা আমি আর মনে করি না। তাই আজকে দেশের সকল জনগণের সহযোগিতা নিয়ে, সকল রাজনৈতিক দলের সহযোগিতা নিয়ে আমি আজকে এই আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে সংগঠনের চেয়ারম্যান হিসেবে আমি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ দাবি করতেছি এবং
অযোগ্য শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই।
নিয়ে কি বলবেন?
এবং আমরা যেহেতু শিক্ষক জাতি, আদর্শর জাতি, জনদুর্ভোগ না করিয়ে, যানজটের সৃষ্টি না করিয়ে আমরা আমাদের 1 ঘন্টা পরে শিক্ষকদেরকে আমরা আন্দোলন অবস্থায় নিয়ে যাব এবং আগামীকাল সকাল 11 ঘটিকার মধ্যেই আমরা এই শিক্ষা উপদেষ্টার অসম্মানজনক আচরণের প্রতিবাদে আমরা আগামীকাল বিক্ষোভ মিছিল করব। ধন্যবাদ। আমার নাম কাজী মোখলেসুর রহমান, স্বতন্ত্র এফটিতে মাদার শিক্ষক ঐক্যজোট। ধন্যবাদ।